এখন এটা কেন হলো এইটা একটুখানি অল্প সময়ের মধ্যে আমি ডিসকাস করছি। এই যে মেইন ফ্লেক্স, এই মেইন ফ্লেক্স ইউজ হতে হতে অ্যাম্পিয়ার পাস হতে হতে কোথাও একটা লুজ হয়ে গেছে হতে পারে, বা পাতলা হয়ে গেছে হতে পারে, সেই কারণে প্রপার অ্যাম্পিয়ার পাস হচ্ছে না। আমরা এটা জানি যে বেশি অ্যাম্পিয়ার পাস হতে গেলে মোটা তার প্রয়োজন হয়, এবং সেই জন্য দেখুন এখানে যে পজিটিভ লাইনটা যেখান থেকে পাস হচ্ছে সেখানে দেখুন মোটা, এই দেখুন এটা বেশ মোটা লাইন। এই লাইনটা কোনো কারণে লুজ হচ্ছে বা কোথাও একটু পাতলা হয়ে গেছে, এরকম কিছু হতে পারে। তো এক্ষেত্রে কি হয়, যেহেতু অ্যাম্পিয়ারটা ঠিক ঠিক পাস হতে পারে না, পারছে না, সেহেতু কি হবে, সেই বেসিকে শিখেছিলাম যে যদি অ্যাম্পিয়ার কমে যায় তাহলে ভোল্টেজ কমে যাবে। এবার এখানে অ্যাম্পিয়ারটা কত পাস হচ্ছে সেটা তো আমরা মিটার চেক করতে পারলাম না, আমরা চেক করলাম কি ভোল্টেজটা কমে গেছে 1.09, যেখানে আমাদের 5 ভোল্ট পাওয়া উচিত ছিল, প্রয়োজন ছিল, তো সেখানে 1.09, তাহলে অনেকটা ভোল্টেজ কমে গেছে। আর ভোল্টেজ কমলে কি কমবে, অ্যাম্পিয়ার কমবে, মানে রিলেটেড বিষয়টা। ভোল্টেজ কমেছে মানে আপনি শিওর হয়ে যান এখান থেকে অ্যাম্পিয়ারটা কম পাস হচ্ছে, আর সেই জন্যই চার্জ হচ্ছে না। চার্জ হওয়া মানে কি, চার্জ হওয়া মানে হলো অ্যাম্পিয়ার লোড হওয়া, ব্যাটারির মধ্যে কারেন্ট লোড হওয়া, সেই কারেন্টটাই এখান থেকে পাস হচ্ছে না, তাহলে চার্জটা হবে কিভাবে? তাহলে এখানে সলিউশনটা কি? সলিউশনটা হলো আপনি এটাকে জাম্পার করতে পারেন ডিরেক্ট, এই ফ্লেক্সটা চেঞ্জ করার দরকার নেই। তার কারণটা হচ্ছে এই যে ফ্লেক্সটা এখানে ইউজ করা হয়েছে এটা হলো অরিজিনাল স্যামসাং এর ফ্লেক্স। এবার আপনি যদি এটাকে চেঞ্জ করতে চান, চেঞ্জ আপনি করতেই পারেন, কিন্তু সেটা অরিজিনাল হবে না। আর এই লাইন থেকে প্রচুর কানেকশন কিন্তু সাববোর্ডের সাথে কানেক্ট হয়েছে, ইভেন ডিসপ্লের কানেক্টরও কিন্তু সাববোর্ডে লাগানো আছে। তাহলে আপনি যদি এটাকে চেঞ্জ করতে গিয়ে অন্য একটা প্রবলেম ক্রিয়েট হয়, দেখুন চায়না যেগুলো তৈরি করে সেগুলো তো অনেক দায়িত্ব থাকে না, কম দামে আমরা সেগুলো কিনতে পাই। তো যখন আমাদের প্রয়োজন হবে চেঞ্জ করা তখন তো চেঞ্জ করতে হবে, কিন্তু এখানে শুধুমাত্র চার্জিং বাদ দিয়ে বাকি সমস্ত ফাংশন কিন্তু ওকে আছে। তো সেক্ষেত্রে আমাদের এই ফ্লেক্স চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, আমরা এটা জাম্পার করে দেবো। জাম্পার করে দিলে কিন্তু প্রবলেমটা সলভ হয়ে যাবে এবং কাস্টমার খুশি হবে, আমরাও খুশি হয়ে যাবো। তো এইবার এই জাম্পার করার সময় কিন্তু আপনাকে বেশ কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে, তারপরে কিন্তু আপনি জাম্পারটা করবেন। আমি সেই সব কিছু দেখাবো, সঙ্গে থাকুন, ভালো করে বোঝার চেষ্টা করুন, বুঝে কাজ করবেন, মুখস্থ করবেন না। কেন করলাম, এই কেনটার আনসার আপনাকে খুঁজতে হবে, তাহলে দেখবেন আপনি শিখতে পারবেন জীবনে। আচ্ছা, এখানে যে জাম্পার করবেন, জাম্পার ওয়্যার আছে আমাদের কাছে। এই জাম্পার ওয়্যার খুব সরু হয়, এই জাম্পার ওয়্যার দিয়ে কিন্তু বেশি অ্যাম্পিয়ার পাস হবে না, এটা আমরা বুঝতেই পারছি কেন এতটা সরু। আর এখান থেকে হাই অ্যাম্পিয়ার পাস হয়, আপনি যখন চার্জ দেন 6 পোর্টে যে ডিজিটাল চার্জার, এখানে দেখায় কত অ্যাম্পিয়ার পাস হচ্ছে। আপনি এখানে দেখবেন কখনো 2 অ্যাম্পিয়ার, কখনো 2.5 অ্যাম্পিয়ার পাস হচ্ছে। তো সেক্ষেত্রে এই সরু তারে কিন্তু জাম্পার হবে না। এইখানেই অনেক টেকনিশিয়ান ভুল করে বসেন, এরকম একটা সরু তার দিয়ে জাম্পারটা করে দেন এবং চার্জ শুরু হয়ে গেল, ব্যাস সে খুব খুশি হয়ে কাস্টমারকে ডেলিভারি দিয়ে দিল। এই জায়গাটায় কিন্তু গন্ডগোলটা হয়ে যায়। এত সরু তার দিয়ে জাম্পার করলে কিন্তু এটা গরম হতে পারে, কেটে যেতে পারে এবং আলটিমেটলি কিন্তু প্রবলেমটা আবার সেম প্রবলেম এসে দাঁড়াবে। এবার আপনার কাস্টমার যদি এসে বলে যে এই তো কদিন আগে সারালেন, আবার প্রবলেম হলো, এই কথাটাকে শুনতে আপনার ভালো লাগবে? একদমই ভালো লাগবে না। কি দরকার আছে? আপনি এমনভাবে কাজটা করুন যাতে কাজটা বহুদিন কাস্টমার ইউজ করতে পারে, সেটাই আপনার সুনাম হবে যে আমি একটা কাজ করে নিচ্ছি, অনেকদিন কাজটা চলছে, হ্যাঁ ওই দোকানেই যা। তাহলে আপনি সেই সুনামটা চাইবেন না? তাহলে সেই সুনামটা চাইতে গেলে কিন্তু আপনাকে প্রপার ওয়েতে ভালো করে কাজটা করতে হবে। আমি কি কি করছি কিছুই না, অনেক হাতি ঘোড়া কিছু করছি না। আমি কি করছি, এই যে জাম্পার তারটা আছে এটাকে একটা লেয়ার না দিয়ে বেশ কয়েকটা লেয়ার এখানে আমি দেওয়ার চেষ্টা করছি। তাহলে কি হবে, দুটো দিলাম, এটা যতটা লেন্থ হবে তার থেকে একটু বেশি নেবেন। হ্যাঁ, আপনার একটু যদি খরচা বেশি হয় হোক, কাজটা যেন ভালো হয়, সেদিক দিয়ে যেন কাস্টমার আপনাকে কিছু না বলতে পারে। আমি তিনটে লেয়ার নিলাম, আর একটা নিচ্ছি, আমি চারটে লেয়ার করছি। চারটে লেয়ারে আশা করছি আমাদের অসুবিধা হবে না, কেন আমি অনেক কাজ করেছি এরকম, যাতে করে কিন্তু সেই কাজগুলো চলছে, কাস্টমার কোনো কমপ্লেন করেনি, আমি কিন্তু হ্যাপি এই বিষয়ে। কাস্টমার এসে আমাকে বলে যে আপনার নাম মানস? আমি বললাম হ্যাঁ। বলছে আমাকে অমুক দা পাঠিয়েছে, আপনি ওনার কাজটা ভালো করে করে দিয়েছেন, আমারটা একটু করে দিন। তো এইটা শুনতে কার না ভালো লাগে বলুন? তো যদি সেটা আপনি শুনতে চান, আপনি অবশ্যই এইভাবে যত্ন করে, মনে করুন ফোনটা আপনার নিজের, সেইভাবে যত্ন করে যদি আপনি কাজটা করতে পারেন, তাহলে কিন্তু আপনি কিন্তু লং টাইমে বেনিফিট পাবেন অনেক। আপনার কাছে প্রচুর নতুন নতুন কাস্টমার আসবে এবং কিন্তু আপনি এই কাজগুলোকে খুব সুন্দর করে কাজটা করতে পারবেন। দেখুন, কাজটা ভালো করে করলে না আপনার নিজেরও ভালো লাগবে। আমি সবার আগে আমি খুশি হয়ে যাই, একটা ফোন যখন প্রবলেম সলভ হয় না, সবার আগে আমি নিজে খুশি হয়ে যাই যে যাক কাজটা করতে পেরেছি। টাকা তো অবশ্যই আসবে, কিন্তু টাকা আসার আগেও যেটা আনন্দ যে একটা প্রবলেম আমি সলভ করতে পেরেছি, সেই আনন্দটাই নেওয়ার চেষ্টা করবেন, দেখবেন আপনি সাকসেস হবেন, অনেক প্রচুর কাজ করতে পারবেন। আচ্ছা, জাম্পার ওয়্যার রেডি হয়ে গেছে মোটামুটি। এইবার যেটা করতে হবে, একটু সামান্য একটু বেশি নিয়ে এবার একটা দিক আগে জাম্পার করে দিতে হবে। জাম্পার তারটাকে একটা দিকে আমি কেটে দিচ্ছি। এবার এই তারের মাথায় আমাকে শোল্ডারটা লাগাতে হবে। একদিক থেকে শোল্ডার হয়ে গেল। এবার আর একটা দিক করার আগে একটু মেপে দেখে নিতে হবে যে কতটা দূরে এটা সোল্ডারিংটা আপনি করবেন। এখান থেকে ধরছি, এখান থেকে ধরে এই পর্যন্ত যদি হয়, এবং এর থেকে একটু বেশি, যেন টাইট না হয়, ঢিলা হোক, একটু একটু ঘুরিয়ে দেবেন। এই রাখছি আমি। তাহলে এবার এটাকে সমান করে কেটে দিই।
দেখুন এতটা বেশি হয়ে গেল, হোক বেশি, কিন্তু কাজটা ভালো করে করতে হবে। আচ্ছা, এই প্রান্ত আমাকে সোল্ডিং করে নিতে হবে। হয়ে গেল, কেবিলটা খুলে দিই, ফ্লেক্সটাকেও খুলে দিই। এবার জাম্পারটা করব। আপনি চাইলে বোর্ডটা তুলেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই, কোনো নিয়ম নিষেধ নেই। আপনার যেভাবে সুবিধা একটা কাজ করতে, ঠিক সেভাবেই কাজটা করবেন। কাজটা ভালো করে করার জন্য আপনার সুবিধা মতোই কাজটা করবেন। ব্যাস, হয়ে গেল সোল্ডিং। এবার খুব কালো হয়ে গেছে জায়গাটা, একটু পরিষ্কার করে নিতে হবে, নাহলে দেখতে খুব খারাপ লাগছে। এর জন্য তুলো আছে, তুলোটাকে এরকম হাত দিয়ে ঘুরিয়ে টুইজার দিয়ে ধরে আপনি এখানে থিনার নিন, থিনার নিয়ে এটাকে অল্প থিনার নেবেন, বেশি না, কেন বেশি থিনার নিলে ছড়িয়ে যাবে। এভাবে পরিষ্কার করে দেওয়া হোক, তাহলে দেখতে ভালো লাগবে। আর একটা জিনিস হবে, সেটা হচ্ছে এই যে রজন দিয়ে পেস্ট দিয়ে কাজ করা হলো, এটা যখন ছড়িয়ে যায় বোর্ডে, এই বিটু ফ্লেক্সের উপর যদি লেগে যায় রজন, তাহলে কি হবে, রজন বা পেস্ট, তাহলে কি হবে, অনেক সময় অন্যান্য পিনগুলো ডিসকানেক্ট হয়ে যেতে পারে। সেই জন্য এটাকে সুন্দর করে পরিষ্কার করে দিন। এরপর এটাকে নিয়ে চলে যাবো আমি কোথায়, সাববোর্ডে। কিন্তু এইখানেই আপনাকে বেশ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। এই জায়গাটাই কিন্তু আমরা যদি স্কিপ করে যাই তাহলে কিন্তু আপনার কাজটা কিন্তু ভালো হবে না। যদি আপনি এই জাম্পার তারটা দিয়ে ভোল্টেজ পাস করতে চাইছেন, মানে অ্যাম্পিয়ার পাস করতে চাইছেন, আর এটা এখান থেকে যাচ্ছে, এইটা হলো বডি এবং এটা হলো মেটালের আছে এবং এটা নেগেটিভ আছে অবশ্যই, গ্রাউন্ড। এবার এখানে টাচ হয়ে যাচ্ছে, তাহলে কি হবে, অবশ্যই ক্ষতি হবে। এখানে ব্যাটারি আছে দেখুন, এর উপর দিয়ে যদি যায় তাহলে কি হবে, অসুবিধা হবে। এখানে আপনাকে ইনসুলেটর ইউজ করতে হবে। ইনসুলেটর আমরা কি ইউজ করতে পারি, আপনি বেশি না, আপনি মাস্কিন টেপ ইউজ করুন না, তাতেই হবে। মাস্কিন টেপ এনে রাখবেন, এটাকে এখানে ব্যবহার করতে হবে। কাঁচি দিয়ে সোজা করে কেটে নিন, এরপর এটাকে এনে বসিয়ে দিতে হবে এখানে। হ্যাঁ, তাহলে কি হলো, ঝগড়া বিবাদ রইল না। এরপর এটা যেখানে সোল্ডিং হবে সাববোর্ডে, এখানেও কিন্তু আপনাকে আগে ওই কাজটা করে নিতে হবে, কেননা সোল্ডিং করার পরে নিচ থেকে এটাকে ঢোকাতে অসুবিধা হবে, মানে মাস্কিন টেপটাকে। তো আগেই আমি এখানে মাস্কিন টেপ একটু দিয়ে নিচ্ছি। আর একটা কাজ করতে হবে, এখান থেকে ডিরেক্ট এতটা রাস্তা ব্যাটারির উপরে মাস্কিন টেপ দিয়ে দেবো। তাহলে একটু বড় করে কাটি, বড় করে কেটে আমি এইভাবে দিয়ে দিচ্ছি এইভাবে। এরপর কি করব, এরপরে 11 নম্বর ব্লেড দিয়ে এটাকে কেটে দেবো। এরপর এটাকে এখানে সোল্ডিং করে দিতে হবে। এখানে কিন্তু জায়গা কম, হ্যাঁ, এখানে অল্প শোল্ডার দিয়ে সোল্ডিং করতে হবে।
আমি নিচের দিকে চেপে তারটাকে সোল্ডিং করে দিলাম। ঠিক আছে, একদম ঠিক আছে, কোনো নেগেটিভ সাইন কোথাও কোনো টাচ নেই। এবার একটু ড্রাই করে ওয়াশ করে দিই। আচ্ছা, এটা বসানোর আগে একটা কাজ করি, সেটা হলো এই যে তারটা উপরে রয়েছে এটা যাতে নড়ে না যায়, নড়ে গেলে ছিঁড়ে যেতে পারে, এর উপরে আর একটা মাস্কিং টেপ বসিয়ে দেবো, এইভাবে বসিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, এটা নড়বে না। দেখুন, মানে দুটো মাস্কিং টেপের মাঝখানে এটা আছে। এই প্রোটেকশনগুলো যদি দেখুন, কোম্পানি যখন একটা সেট তৈরি করে না প্রোটেকশন, আমি কিন্তু কোম্পানিকে দেখেই এই বিষয়গুলোকে শেখার চেষ্টা করেছি যে কোম্পানি একটা যে কোনো একটা লাইন, যে কোনো একটা কাজ করতে গিয়ে কত প্রোটেকশন, কত কিছু ভাবে আপনার জন্য, আপনার ফোনটা যেন ভালো চলে। ঠিক একই রকমভাবে আপনিও কাস্টমারের জন্য যদি এভাবে ভাবতে পারেন যে ফোনটা যেন বহুদিন চলে, সেক্ষেত্রে কিন্তু আলটিমেটলি লাভটা কিন্তু আপনারই হবে। ঠিক আছে, এটা মেইন আছে, দেখে নিয়েছি, এই ভুলটা কিন্তু আমি করি। এটা সাব আছে, কানেক্ট করে দিলাম। এইবার চার্জারের সঙ্গে কানেক্ট করবো। আচ্ছা, এবার আমি কিন্তু 6 পোর্টের সাথে কানেক্ট করছি, দেখি চার্জিং, ফাস্ট চার্জিং, ঠিক আছে। তাহলে কি বোঝা গেল বিষয়টা? আগে আপনি চার্জিং কানেক্টরটা চেঞ্জ করবেন না, ভুল করতে করতে মানুষ শেখে। আমি কিন্তু আগে চার্জিং কানেক্টরটা চেঞ্জ করে দিয়েছি, চার্জিং কানেক্টরটা চেঞ্জ করে প্রবলেম সলভ হয়নি, তারপরে এই বিষয়টা আমার মাথায় এলো। কিন্তু এখন যত সি টাইপের চার্জিং পিন আপনি চেঞ্জ করবেন এরপরে, তো এই B2B কানেক্টরের এই জায়গাটায়, মানে যেখানে ভি বাস ইন হচ্ছে, এখানে একবার ভোল্টেজ চেক করবেন। যদি এখানে ভোল্টেজ আসে তাহলে কিন্তু চার্জিং কানেক্টর চেঞ্জ করার কোনো দরকার নেই। ভোল্টেজ আসছে B2B কানেক্টরে, তাহলে আপনি এবার তারপরে এখানে চেক করবেন, হতে পারে এই ফ্লেক্স খারাপ আছে, আপনি জাম্পার করে দিন, তাহলে চার্জিং কানেক্টর চেঞ্জ করার দরকার নেই। এটা ছিল মোটামুটি আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টস পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।